ভালোবাসা ধনী গরিব জাতিভেদ বোঝে না, এটা তো একটা সুন্দর অনুভূতির নাম। আর সেই অনুভূতির মায়াজালে আটকে পড়ে এক বড়লোক বাবার আদরের ছেলে আর এক গরিব মায়ের মেয়ে। আজকে আমি আপনাদের জন্য এমন একটা অসাধারণ Romantic_Drama নিয়ে এসেছি, যেখানে এক বিশাল বড় বিজনেসম্যানের ছেলে তাদের বাড়ির কাজের লোকের মেয়ের প্রেমে পড়ে যায়। ঘটনাক্রমে মেয়েটাও তাকে ভালোবেসে ফেলে, কিন্তু তারপরে শুরু হয়ে যায় তাদের জীবনের এক অদ্ভুত উত্থান পতনের গল্প। একের পর এক ঝড়ঝাপটায় এলোমেলো হয়ে যেতে থাকে দুজনের জীবন। তারা কি পারবে এইসব ঝড়ঝাপটা কাটিয়ে তাদের ভালোবাসাটাকে আঁকড়ে ধরে রাখতে, নাকি পরিবারের কথা ভেবে সমাজের কথা স্রোতে গা ভাসিয়ে দিতে হবে ভালোবাসার বিসর্জন? এইসব কিছুই জানবো আমাদের আজকের গল্পে। এখন গল্পটা খুবই সিম্পল মনে হলেও আমি গ্যারান্টি দিতে পারি যে একবার গল্পটা দেখা শুরু করলে শেষ না করা পর্যন্ত আপনাদের মন একদমই ভরবেই না। তাই চলুন এখন আর কথা না বাড়িয়ে ডুব দেই আমাদের এই অসাধারণ ভালোবাসার গল্পে।
तूने नजरों से क्या छुआ, दिल था जो तेरा हुआ, कैसा नशा चढ़ गया, तेरी याद में खो गया। तूने नजरों से क्या छुआ, दिल था जो तेरा हुआ, कैसा नशा चढ़ गया, तेरी याद में खो गया। मैं तेरे लिए जान तली मैं लिया, मेरी याद तेनों ना आया, तो मुझे कितना भी जाने समझा ले, किसी और दी वल ना लिया। याद तेरी आए ना कभी, रह गई बातें जो ना कही, आस में जिंदगी कट रही, कभी मिले तो ये बस नहीं। तू मेरी आशिकी बन गई, मुझे एहसास होता नहीं।
গল্পের শুরুতে আমরা আমাদের হিরো কিম ট্যানকে দেখতে পাই। সে একজন হাই স্কুল স্টুডেন্ট। বন্ধুদের সাথে আনন্দ উল্লাসে বেশ ভালোই সময় কাটছিল তার। তিন বছর আগে পড়াশোনা করার জন্য তাকে তার বড় ভাই ওন আমেরিকায় পাঠিয়ে দিয়েছিল। তবে পাঠানোর আগে তাকে বলেছিল, পড়াশোনা করতে ইচ্ছে না করলে করার দরকার নেই, তুমি শুধু তোমার লাইফ এনজয় করো, আর যদি সম্ভব হয় কখনো ফিরে এসো না। সেদিন ভাইয়ের কথা শুনে ট্যান বুঝে গিয়েছিল তাকে পড়াশোনার জন্য নয়, বরং বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার জন্যই আমেরিকাতে পাঠানো হচ্ছে। কোরিয়ার নামকরা বিজনেসম্যানের ছেলে হওয়া সত্ত্বেও বেচারাকে একা নিঃসঙ্গ দিন কাটাতে হচ্ছে এখানে। তো একদিন তার বন্ধুরা তাকে জিজ্ঞেস করে, তোমার পরিবারের ওপরে তোমার কোনোদিন রাগ হয় না? তারা যে তোমাকে সাপোর্ট করেনি, একা ছেড়ে দিয়েছে, কখনো আক্ষেপ হয় না? তখন ট্যান বলে, আমার কারোর উপরে রেগে থাকতে ভালো লাগে না। এদিকে আমরা দেখতে পাই কোরিয়ার রাজধানী সিউলের সবথেকে বড় হাই স্কুল জেকুক ইন্টারন্যাশনালে আমরা চই নামের একটা ছেলেকে দেখতে পাই। সে তার বখাটে বন্ধুদের নিয়ে ক্লাসের দুর্বল একটা ছেলেকে র্যাগিং করছিল। এই স্কুলে সাধারণত দুই ধরনের স্টুডেন্ট পড়াশোনা করে। একটা গ্রুপ ছিল ধনীর দুলাল দুলালিদের, আর দ্বিতীয় গ্রুপটা ছিল মেধার জোরে স্কলারশিপ পাওয়া গরিব এবং মধ্যবিত্ত ছেলে মেয়েদের, যাদেরকে সোশ্যাল কেয়ার গ্রুপের আওতায় আনা হয়েছে।
স্টুডেন্ট অব the year মুভিতে যেমন টাটা গ্রুপ আর বাটা গ্রুপ ছিল, ঠিক তেমনই আর কি। তো চৈদের কাজ হলো সুযোগ পেলে সোশ্যাল কেয়ার গ্রুপের ছেলে মেয়েদেরকে অপদস্থ করা, তাদেরকে গোলাম বানিয়ে নিজের আঙ্গুলের ইশারায় নাচানো। যদি ভুলবশত কেউ তার বিরোধিতা করে তাহলে চৈ তার জীবন নরকের থেকেও অধম বানিয়ে ছাড়ে। তো সেদিনও তারা একটা চাশমিশ ছেলেকে টর্চার করছিল। এক পর্যায়ে ছেলেটা চরম বিরক্ত হয়ে হার মেনে নেয় আর তখন চৈ তাকে ছেড়ে দেয়। সেদিন স্কুল শেষে চৈ তার ফেভারিট বাইকটা সার্ভিসিং এর জন্য নিয়ে যায়। সে যখন সার্ভিস সেন্টারের মালিকের সাথে কথা বলায় ব্যস্ত, তখন সেখানে খাবারের পার্সেল নিয়ে হাজির হয় আমাদের হিরোইন ইউনসাং। খাবার ডেলিভারি দিতে গিয়ে তাকে সেখানকার স্টাফদের কাছে ইভটিজিংয়ের শিকার হতে হয়। তবে এতে সে একটু ভয় পায় না, বরং ফোনটা বের করে পুলিশকে কমপ্লেন করতে শুরু করে। এটা দেখে ছেলেগুলো ভয় পেয়ে তার কাছে ক্ষমা চায়। আর তখন ইউনসাং নিজের বিলের টাকাটা নিয়ে দ্রুত সেখান থেকে বেরিয়ে যায়। চৈ তাকে লক্ষ্য করে, তবে ব্যাপারটা নিয়ে তেমন মাথা ঘামায় না। ইউনসাং খুবই গরিব পরিবারের মেয়ে। বাবা মারা যাওয়ার পর তার বোবা মা অনেক কষ্টে তাকে লালন পালন করছে, আর সে মাকে সাহায্য করার জন্য নিজের পড়াশোনায় খরচ চালানোর জন্য তাকে অনেক কষ্টই করতে হয়। স্কুল শেষে দুটো জায়গায় পার্ট টাইম চাকরি করে সে। বন্ধু বলতে একজনই ছিল তার, সে হচ্ছে চ্যান ইয়াং, তবে বয়ফ্রেন্ড না কিন্তু বেস্ট ফ্রেন্ড। একদিন চ্যান ইয়াং ইউনসাকের কফি শপে গিয়ে কিছু অর্ডার না করেই চুপচাপ পড়াশোনা করছিল। সেটা দেখে ইউনসাং বেশ রেগে যায়, কারণ খাবার অর্ডার না করে এভাবে বসে থাকলে ইউনসাং এর বস তাকে কথা শোনাবে। তখন তার রাগ ঠান্ডা করার জন্য চ্যানিয়াং তার দিকে একটা ছাতা এগিয়ে দিয়ে বলে, এটা রাখো, বাড়ি ফেরার পথে বৃষ্টি হতে পারে, তোমার কাজে লাগবে। ছাতাটা পেয়ে ইয়ানসাং খুবই খুশি হয়ে যায়। এরপর চ্যানিয়াং তাকে বলে, এভাবে কেয়ার করার জন্য হলেও তোমার একটা বয়ফ্রেন্ড খোঁজা উচিত। সেটা শুনে ইয়ানসাং হতাশ হয়ে বলে, এসবের সময় নেই আমার, তার থেকে একটু বেশি কাজ করলেও উপকার হবে। এসব কথা বলতে বলতে সেখানে চ্যানিয়াং এর গার্লফ্রেন্ড লিভানা চলে আসে। সে ইউনসাং আর চ্যাংয়ানকে একসাথে দেখে ভীষণ খেপে যায়। লিবোনা আসলে ইউনসাংকে সহ্য করতে পারত না। তার ভয় লাগতো যে ইউনসাং হয়তো চ্যানিয়াংকে তার কাছ থেকে কেড়ে নেবে। ইউনসাংও বিষয়টা বুঝতো, তবে তার এমন কোনো ইন্টেনশন ছিল না, যে কারণে সে সুযোগ পেলে লিবোনার এই জেলাসি নিয়ে মজা করত। সেদিনও ইউনসাং তেমনটাই করে। এতে লিবোনা রেগে গিয়ে চ্যানিয়াংকে সেখান থেকে নিয়ে চলে যায়। যাওয়ার আগে চ্যানিয়াং ইউনসাংকে কিছু একটা বলার চেষ্টা করছিল, তবে লিবোনা তাকে থামিয়ে দিয়ে টেনে হিচড়ে বাইরে নিয়ে যায়। বাইরে গিয়েও ইউনসাংকে নিয়ে তার ঝগড়া চলতে থাকে। তখন চ্যানিয়ান তাকে বুঝিয়ে বলে, ইউনসাং শুধুমাত্র তার বন্ধু, তারা ছোটবেলা থেকেই একসাথে আছে, এর থেকে বেশি কিছুই না। কিন্তু লিবোনা তবু রাগ দেখিয়ে সেখান থেকে চলে যায়। অবশ্য তার এমন দুষ্টু মিষ্টি হিংসাটা চ্যাংয়ান বেশ এনজয় করত, কারণ সে জানত লিবোনার মনটা ভীষণ সরল। সেদিন বাড়ি ফেরার পথে ইউনসাং তার বোন স্টেলাকে একটা ভয়েস মেসেজ রেকর্ড করে পাঠায়। লাইফে সেটেল হওয়ার জন্য একটা সময় আমেরিকাতে পাঠিয়েছিল স্টেলাকে। সেখানে একটা ছেলের সাথে তার সম্পর্ক হয়, তারা বিয়ে করার সিদ্ধান্ত নেয়। তবে কিছুদিন যাবৎ তাদের সম্পর্কটা খুব একটা ভালো যাচ্ছে না। প্রতিনিয়ত তাদের মধ্যে ঝগড়া বেঁধেই থাকে।
তাই ইয়নসাং তাকে বলে, এভাবে চলতে থাকলে তোমাদের ব্রেকআপ নিশ্চিত। তোমরা এতদিন একসঙ্গে আছো, তবু লোকটা তোমাকে বিশ্বাস করে না, এভাবে তোমরা একসাথে কিভাবে থাকবে? স্টেলা বেচারি তার পাঠানো ভয়েস মেসেজটা শোনার সুযোগটাও পায় না, কারণ তখনও তার সাথে তার বয়ফ্রেন্ডের ঝগড়া চলছিল। স্টেলা তার বয়ফ্রেন্ডের বাড়িতেই থাকে, তাই ঝগড়ার এক পর্যায়ে ছেলেটা রাগের মাথায় তাকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলে, এমনকি তার গায়ে হাতও তোলে। কিন্তু স্টেলা চুপচাপ সবকিছু হজম করে নেয়। এদিকে ইউনসাং বাড়ি পৌঁছানোর আগেই হঠাৎ খুব জোরে বৃষ্টি নামে। সে তখন বারবার চ্যাংইয়ানের দেওয়া ছাতাটা খোলার চেষ্টা করে, কিন্তু ছাতাটা কোনো মতেই খুলছিল না। তাই সে দৌড়ে গিয়ে একটা দোকানের সামনে আশ্রয় নেয়। দোকানের ভেতরে ঝুলতে থাকা সুন্দর ড্রিম ক্যাচারগুলো দেখে ইউনসাংয়ের চোখ আটকে যায়। জিনিসটা তার ভীষণ পছন্দের ছিল। সেগুলো দেখতে দেখতেই তার ছাতাটা ফাইনালি খুলে যায়। সে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। অন্যদিকে চ্যাংয়ান বাড়ি ফিরে তার বাবা জেইহোর সঙ্গে গল্প করছিল। সে তার বাবাকে জানায় যে সে গ্রীষ্মের ছুটিতে ইংলিশ কোচিংয়ের জন্য আমেরিকায় যাবে আর লিবোনাও তার সঙ্গে যাচ্ছে। তো জেইহো জিজ্ঞেস করে, তুমি কি ইউনসাংকে বিষয়টা জানিয়েছ? চ্যাংয়ান বলে, না, বলার সুযোগ পাইনি। আসলে ক্যাফেতে সে ইউনসাংকে এই কথাটাই বলতে চাচ্ছিল, কিন্তু লিবোনার কারণে বলতে পারেনি। এরপর কথায় কথায় ইউনসাংয়ের মায়ের কথা উঠলে জেইহো বলে, সে তো এখন মিস হানের উপরে ছড়ি ঘুরাচ্ছে। আসলে ইউনসাংয়ের মা হিনাম এক বড় বিজনেসম্যানের বাড়িতে হেল্পিং হ্যান্ড হিসেবে কাজ করে। বোবা হওয়ার কারণে অন্য কোথাও চাকরি করা তার পক্ষে সম্ভব ছিল না। তবে একজন সামান্য চাকরানি হলেও বাড়ির মালকিন মিস হানকে একরকম হাতের ইশারায় নাচায় সে। হিনামকে ছাড়া মিস হানের এক মুহূর্তও চলে না। একদিন মিস হান ডিনার করতে বসার সাথে সাথেই তার বড় ছেলে ওন সেখানে চলে আসে। তবে সে তার মায়ের সাথে বসে খাওয়ার বদলে উল্টো তাকে অপমান করে সেখান থেকে চলে যায়। আর তখনই জানা যায় যে মিস হান আসলে ওনের আসল মা নয়, সে ওনের বাবা অর্থাৎ জেকু গ্রুপের মালিকের গার্লফ্রেন্ড, আর ট্যান হচ্ছে তার ছেলে। মিস হানের কারণে ওনের মা রাগ করে বাড়ি ছেড়ে চলে গিয়েছে। তবে তার বাবার সাথে সম্পর্ক নষ্ট করে না, কারণ সম্পর্ক নষ্ট করলে তো এত বড় বিজনেস আর এত সহায় সম্পদ থেকে বঞ্চিত হতে হবে। সৎ ভাই হওয়ার কারণে ওন কখনোই ট্যানকে সহ্য করতে পারে না। সে চায় না তার অধিকারের এক চুলেও ট্যান ভাগ বসাক। মূলত এই কারণেই সে ট্যানকে পড়াশোনার নামে আমেরিকায় পাঠিয়ে দিয়েছে, যাতে সে একাই বাবার পুরো সাম্রাজ্য দখল করতে পারে। যাই হোক, সৎ ছেলের কাছে অপমানিত হওয়ার কারণে মিস হানের আর ডিনার করা হয় না। সে হিনামকে খাবারগুলো ফেলে দিতে বলে, তবে হিনাম সেগুলো ফেলে না দিয়ে বাড়িতে নিয়ে যায়, যাতে মামে আয়েশ করে খেতে পারে। টাকার অভাবে তো এমন ভালো ভালো খাবার কপালে জোটে না তাদের, অন্তত এই সুবাদে হলেও তারা ভালো মন্দ খেতে পারবে। কিন্তু ইউনসাং সেই খাবার খেতে রাজি হয় না। হিনাম তার মালিকের বাড়ির বেঁচে যাওয়া খাবারগুলো উঠিয়ে এনেছে শুনে সে তার মাকে অনেক বকাঝকা করে। শেষমেশ খাবার না খেয়েই নিজের রুমে চলে যায়। এরপর হিনাম এসে তাকে বলে, তোমাকে আগামীকাল স্কুলে যাওয়ার আগে একটু ব্যাংকে যেতে হবে, স্টেলাকে টাকা ট্রান্সফার করতে হবে। তার অ্যাকাউন্টে সব মিলিয়ে আট হাজার ডলারের মতো আছে, সে ওই পুরো টাকা স্টেলাকে পাঠিয়ে দিতে বলে। সেটা শুনে ইউনসাং ভীষণ অবাক হয়। তখন তার মা তাকে জানায় যে স্টেলা বিয়ে করতে যাচ্ছে, তাই ঘর সাজানোর জন্য তার কিছু ফার্নিচার কেনা প্রয়োজন, যে কারণে সে কিছু টাকা চেয়েছে। কিন্তু মজার ব্যাপার হলো, স্টেলা তার মায়ের কাছে বিয়ের জন্য টাকা চেয়ে পাঠিয়েছে ঠিকই, তবে বিয়েতে নিজের মা বোনকে ইনভাইট করেনি। ইউনসাং সেটা শুনে বেশ রেগে যায়, কারণ তার বোন টাকা চাওয়া ছাড়া কখনোই তাদের খোঁজ খবর নেয় না। তার উপর এখন আবার তার মা নিজের সব সেভিংস স্টেলাকে দিয়ে দিতে চাচ্ছে। ইউনসাং তখন জিদ ধরে বসে যে টাকাগুলো সে নিজেই আমেরিকাতে গিয়ে তার বোনকে দিয়ে আসবে, আর সেই সাথে সে কাকে বিয়ে করছে, কোন অবস্থায় আছে, সব খোঁজ খবর নিয়ে আসবে। প্রথমে হিনাম তার কথায় রাজি না হলেও পরবর্তীতে মেয়ে জোরাজুরিতে বাধ্য হয়ে সে রাজি হয়। এদিকে পরদিন আমরা জেকুক ইন্টারন্যাশনাল হাই স্কুলের একজন স্টুডেন্ট রিচেলকে দেখতে পাই। তার মা ইউনসুক তাকে জানায় যে সে আবারও বিয়ে করতে যাচ্ছে। সেটা শুনে রিচেল বেশ বিরক্ত হয়। আসলে তার বাবা মায়ের বেশ কয়েক বছর আগেই ডিভোর্স হয়ে গেছে। রিচেলের বাবা একজন বড় বিজনেসম্যান ছিল, যে কারণে ডিভোর্সের পর এলিমনি হিসেবে মোটা অঙ্কের টাকা পেয়েছে ইউনসুক। সেই টাকা দিয়ে সে একটা ডিজাইনার বুটিক হাউস খুলেছে এবং বর্তমানে সে নিজে একজন সফল বিজনেসম্যান। এখন সে আবারও এক বিশাল বড় হোটেলের মালিকের সাথে সম্পর্কে জড়িয়েছে, যেটা রিচেলের কাছে ভালো লাগে না। তবে মায়ের মুখের উপরে কথা বলার মতো সাহস তার ছিল না। ইউনসুক তাকে জোর করে তার হবু বাবার সাথে ডিনার করাতে নিয়ে যাওয়ার জন্য। তো সেখানে গিয়ে রিচেল জানতে পারে লোকটা আর কেউই নয়, বরং তারই ক্লাসমেট চইয়ের বাবা ছিল। বাবা মায়ের এই সম্পর্কটা চই এবং রিচেল কেউই মেনে নিতে পারছিল না। একটা পর্যায়ে চই বিরক্ত হয়ে সেখান থেকে উঠে চলে যেতে চাইলে তার বাবা সবার সামনে তার গালে কষে একটা চর বসিয়ে দেয়। এতে চই আরও বেশি খেপে যায় আর সেখান থেকে চলে যায়। তখন রিচেলও সুযোগ বুঝে অজুহাত দেখে তার পেছনে পেছনে বেরিয়ে আসে। সেই সময় তাদের দুজনের কথা থেকে আরও একটা নতুন রহস্য জানা যায়। সেটা হলো রিচেলের সাথে পারিবারিকভাবে ট্যানের বিয়ে ঠিক হয়ে আছে, এমনকি তাদের এঙ্গেজমেন্টও হয়ে গেছে। তবে এই বিয়েটা ভালোবাসা বা পারিবারিক সম্পর্ক শক্ত করার জন্য নয়, বিয়েটা করানো হচ্ছিল তাদের ব্যবসায়িক সম্পর্ক পাকাপোক্ত করার জন্য। এই বিয়ের মাধ্যমে দুই পরিবারের মধ্যে একটা বড় বিজনেস ডিল হওয়ার কথা ছিল। এসব বিষয় নিয়ে চই রিচেলকে একটু টিটকারি দিয়ে সেখান থেকে চলে যায়। এদিকে ইউনসাং দিনরাত কাজ করতে করতে খুবই বিরক্ত হয়ে পড়েছিল, তাই এবার সে একটা বড় সিদ্ধান্ত নেয়। সেদিন কাজ শেষে সে তার বসের কাছ থেকে স্যালারি নিয়ে তাকে জানিয়ে দেয় যে সে আর কখনোই কাজে ফিরবে না। কথাটা শুনে তার বস একটু অবাক হয়। তখন ইউনসাং বলে, আমি আমার বোনের বিয়ের জন্য আমেরিকাতে যাচ্ছি। ওর বিয়ে হওয়া মানে ওর আর কখনোই কোরিয়াতে ফিরবে না, অর্থাৎ আমাকে আজীবন এভাবেই হাড় ভাঙা খাটুনি করতে হবে আর মায়ের দেখাশোনা করতে হবে। আমি একা একা কেন এসব কিছু করব?
আমার ভাগ্য কি এতটাই খারাপ? আমি তো একটা মানুষ, স্বপ্ন তো আমারও থাকতে পারে। এই কথা বলে সে বাড়িতে ফিরে এসে আমেরিকায় যাওয়ার জন্য প্রস্তুতি নিতে শুরু করে। তবে সে যে আজীবনের জন্য চলে যাচ্ছে এটা সে তার মাকে জানতে দেয় না। গোছগাছ করতে গিয়ে সে তার মায়ের একটা ডায়েরি খুঁজে পায়, যেটার মাধ্যমে সে তার কাজের জায়গায় সবার সাথে কথা বলে। মায়ের এভাবে অন্যের বাড়িতে কাজ করাটা ইউনসাং মেনে নিতে পারত না, কিন্তু তারও তো কিছু করার ছিল না। তাই সে মনে মনে সিদ্ধান্ত নেয় আমেরিকাতে গিয়ে নিজের পায়ে দাঁড়ানোর পর সে তার মায়ের কাছে ফিরে আসবে তার দুঃখ ঘোচানোর জন্য। এরপর সে রওনা হয়ে যায় আমেরিকার উদ্দেশ্যে। প্রথমবার সিউলের বাইরে পা রেখেছে সে, তাও আবার সোজা আমেরিকাতে। খুবই নার্ভাস লাগছিল ইউনসাংয়ের। তার উপর আবার সে ইংলিশও ভালো করে জানতো না, তাই সে কমিউনিকেট করার জন্য কিছু ইংলিশ কোয়েশ্চেন আর আমেরিকার ম্যাপ সঙ্গে নিয়ে নিয়েছিল। ঘটনাক্রমে এয়ারপোর্টের বাইরে বেরিয়ে তার একটা কোরিয়ান মেয়ের সাথে দেখা হয়ে যায়। মেয়েটা আর কেউই নয়, বরং রিচেল ছিল। সে ট্যানের সাথে তাদের এঙ্গেজমেন্ট অ্যানিভার্সারি সেলিব্রেট করার জন্য আমেরিকা এসেছিল। কিন্তু দুঃখের বিষয়, ট্যানকে সেটা জানানোর পরেও সে রিচেলকে রিসিভ করতে আসেনি। বেচারি এয়ারপোর্টে দাঁড়িয়ে ট্যানের জন্য অপেক্ষা করতে থাকে, কিন্তু ট্যান একটা বারও তার খোঁজ পর্যন্ত নেয় না। এরই মাঝে রিচেলের কাছে তার মায়ের কল আসলে সে তার মাকে মিথ্যে বলে দেয় যে ট্যান তাকে রিসিভ করতে এসেছে এবং তারা একসঙ্গে বাড়ির দিকে যাচ্ছে। তার কথাগুলো শুনে ইউনসাং আনমনে হেসে ওঠে। সেটা দেখে রিচেল রাগের মাথায় তাকে এসে জিজ্ঞেস করে, তুমি আমাকে দেখে হাসলে কেন? ইউনসাং তখন একটু ঘাবড়ে গিয়ে বলে, আমি জাপানিজ তো, তাই তোমার কথা বুঝতে পারছি না। তবে রিচেল খুব ভালো করেই বুঝে গিয়েছিল ইউনসাং জাপানিজ নয়, কোরিয়ান। ইউনসাং কথা কাটিয়ে উঠে চলে যাওয়ার চেষ্টা করে, কিন্তু রিচেল তাকে ছাড়ে না। তখন ইউনসাং বাধ্য হয়ে তাকে বলে, আমি তোমাকে দেখে হাসছিলাম না, আমি আমাদের দুজনের ভাগ্যের কথা ভেবে হাসছিলাম, কারণ আমাদের দুজনকেই কেউ রিসিভ করতে আসেনি। কথাটা শুনে রিচেল এক মুহূর্তের জন্য থমকে যায় আর ইউনসাং রওনা হয়ে যায় তার বোনের খোঁজে। হাঁটতে হাঁটতে সে পৌঁছে যায় একটা বিচের কাছে, যেখানে ট্যান আর তার বন্ধুরা আড্ডা দিচ্ছিল। ট্যানকে দেখে সে মনে মনে বলে, এখানকার ছেলেরা নিশ্চয়ই অনেক লাকি হয়। এর মাঝে হঠাৎ তার মনে পড়ে যায় যে সে এখানে ছেলে দেখতে নয়, বরং স্টেলাকে খুঁজতে এসেছে। তাই সে আবারও তার বোনের খুঁজে বেরিয়ে পড়ে। খুঁজতে খুঁজতে সে পৌঁছে যায় স্টেলার বয়ফ্রেন্ডের বাড়িতে। তবে দরজায় নক করলে অন্য একটা মেয়ে সে দরজা খুলে দেয়। সেটা দেখে ইউনসাং একটু অপ্রস্তুত হয়ে যায়। এমন সময় স্টেলার বয়ফ্রেন্ড এসে ইউনসাংকে দেখে একটু অবাক হয়ে যায়। ইউনসাং তার কাছে তাদের বিয়ের ব্যাপারে জিজ্ঞেস করলে ছেলেটা জানায় যে তাদের বিয়ে করার কোনো প্ল্যান নেই। সেটা শুনে ইউনসাং হতবাক হয়ে যায়। এরপর যখন সে ছেলেটার কাছে গিয়ে স্টেলার কলেজের অ্যাড্রেস চায়, তখন ছেলেটা জানায় স্টেলা কোনো কলেজেই পড়ে না, সে তো স্কুলে গণ্ডিও পার হয়নি। এসব কথা শুনে ইউনসাংয়ের মাথায় যেন বাজ পড়ে। সে কি ভেবে এসেছিল আর এখানে কি সব শুনছে। এই শুনে রাগের মাথায় সে জিজ্ঞেস করে, তাহলে স্টেলা কোথায় আছে এখন? তখন ছেলেটা তাকে একটা কফি শপের অ্যাড্রেস দিয়ে দেয়, যেখানে স্টেলা বর্তমানে কাজ করছে। ইউনসাং খুঁজতে খুঁজতে পৌঁছে যায় সেই কফি শপে। সেখানে আমাদের নায়ক ট্যান সাহেব আগে থেকে বসে কফি খাচ্ছিলেন।
তখন সে ইউনসাংকে প্রথমবার নোটিশ করে। এদিকে ইউনসাং স্টেলাকে সেখানে কাজ করতে দেখে অবাক হয়ে তাকিয়েছিল। এর মাঝে স্টেলা ট্যানকে কফি দিতে এসে ইউনসাংকে দেখে ভীষণ ঘাবড়ে যায়। সে দৌড়ে গিয়ে তাকে জিজ্ঞেস করে, কি ব্যাপার, তুমি এখানে কি করছো, এখানে কিভাবে এলে? তখন ইউনসাং স্টেলার বলা সব মিথ্যেগুলো নিয়ে তাকে জেরা করতে শুরু করে। সে বলে, তোমার বয়ফ্রেন্ডের কাছ থেকে আমি সবকিছু জেনে গিয়েছি। তুমি তো বলেছিলে তুমি বিয়ে করতে যাচ্ছ, কিন্তু না, তুমি তো তোমার নেশাখোর বয়ফ্রেন্ডের খোরাক জোগানোর জন্য মায়ের কাছ থেকে টাকা চেয়েছো। এত কিছু সহ্য করে তুমি কেন ওই ছেলের সাথে সেখানে পড়ে আছো? এভাবে মায়ের কাছ থেকে টাকা চাইতে তোমার বিবেকে বাঁধল না? তুমি জানো না মা কত কষ্ট করে টাকা রোজগার করে। কিন্তু স্টেলার ওপর তার কথাগুলোর কোনো ইফেক্টই হয় না। সে উল্টো ইউনসাংয়ের হাত থেকে ছো মেরে ব্যাগটা কেড়ে নিয়ে মায়ের দেওয়া টাকাগুলো খুঁজতে শুরু করে দেয়। ইউনসান তাকে নিষেধ করে, তাকে বাধা দেওয়ার চেষ্টা করে, কিন্তু স্টেলা কোনো বাধাই মানে না। সে টাকা নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। আর পালানোর আগে তার বোনকে বলে যায় যে তুমি যত দ্রুত সম্ভব বাড়ি ফিরে যাও, আমি মায়ের সাথে পরে কথা বলে নেব। ইউনসাং তাকে আটকানোর জন্য তাকে ধাওয়া করতে থাকে, কিন্তু তাকে ধরতে পারে না। বোনের এমন কাজ দেখে বেচারি কান্নায় ভেঙে পড়ে। সে ভেবে পাচ্ছিল না যে এখন সে কোন মুখে তার মায়ের কাছে ফিরে যাবে। সে তো বোনের সাথে থেকে নিজের লাইফ সেটেল করতে এসেছিল, কিন্তু যেখানে বোনের লাইফেরই কোনো ঠিক ঠিকানা নেই, সেখানে তার লাইফ কোথা থেকে সেটেল হবে? ট্যান এই সবকিছু খুব মনোযোগ সহকারে দেখছিল। ইউনসাংকে কাঁদতে দেখে তারও খুব খারাপ লাগে। এর মাঝেই তার এক বন্ধু এসে তাকে ইউনসাংয়ের দিকে তাকিয়ে থাকতে দেখে মনে করে ট্যান নিশ্চয়ই মেয়েটাকে পটানোর চিন্তা করছে। তাই সে বন্ধু সাহায্য করার জন্য ইউনসাংয়ের সাথে খাতির করতে চলে যায়। ছেলেটা ইউনসাংয়ের ব্যাগের ভেতরে একটা প্যাকেট দেখে আর সেটা কেড়ে নিয়ে পালাতে শুরু করে। সে ভেবেছিল ওই প্যাকেটের ভেতরে হয়তো কোনো ড্রাগস আছে, আর সে যেহেতু ড্রাগ অ্যাডিক্টেড তার জন্য তো এটা জ্যাকপট পাওয়ার মতো। ইউনসাং তাকে আটকানোর চেষ্টা করে, কিন্তু ছেলেটা কোনো বাধায় মানে না। এটা দেখে ট্যান বেরিয়ে আসে তার বন্ধুকে আটকানোর জন্য, তবে তার আগে ঝামেলা বেঁধে যায়। ইউনসাং আর ওই ছেলেটার ধস্তাধস্তিতে পাউডারের প্যাকেটটা ফেটে যায় আর সেটা ওই ছেলের নাকে গিয়ে বেচারার অবস্থা খারাপ হয়ে পড়ে। ওই প্যাকেটে আসলে বিন পাউডার অর্থাৎ সিমের বীজের পাউডার ছিল, যেটা স্টেলার খুবই পছন্দ। তাই হিনাম খুব যত্ন করে তার মেয়ের জন্য বানিয়ে পাঠিয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত তার মেয়েও পালিয়েছে আর পাউডারের প্যাকেটটাও এখন নষ্ট হয়ে গেছে। তার উপর আবার সেই পাউডারের কারণে একজন অসুস্থ হয়ে গেছে। ট্যান জানতো যে বিন পাউডারে তার বন্ধুর অ্যালার্জি আছে, তাই সে দ্রুত ছেলেটাকে হাসপাতালে নিয়ে যায় আর তার সাথে ইউনসাংকেও যেতে হয়। কিন্তু সেখানে গিয়ে বাধে আরেক বিপত্তি। পুলিশও মনে করে যে ইউনসাংয়ের কাছে হয়তো ড্রাগসই আছে, তাই সে ইউনসাংকে জিজ্ঞাসাবাদ করতে শুরু করে। ইউনসাং তাকে বোঝানোর চেষ্টা করে যে সেটা ড্রাগ নয়, বরং বিন পাউডার ছিল। সে কোরিয়া থেকে তার বোনের জন্য নিয়ে এসেছে, কিন্তু পুলিশ তার কথা শুনতে চায় না। সে ইউনসাংয়ের পাসপোর্ট চেক করতে চাইলে ইউনসাংও সরল মনে পাসপোর্টটা দিয়ে দেয়। পুলিশ মেয়েটাকে অযথা হয়রানি করছে দেখে ট্যান আসে তাকে বাঁচানোর জন্য, কিন্তু বাঁচাতে এসে আরও বড় বিপদে ফেলে দেয়। ট্যানের বন্ধুরা যেহেতু ড্রাগ নেওয়ায় অভ্যস্ত, তাই পুলিশও তাকে খুব একটা ভালো নজরে দেখে না। যে কারণে লোকটা বলে, হয়তো মেয়েটাকে আমরা ছেড়ে দিতাম, কিন্তু তোমার সাথে আছে দেখে এখন আর ছাড়তে পারবো না, আমরা ওর পাসপোর্ট জব্দ করেছি। এই কথা বলে লোকটা ইউনসাং এর পাসপোর্ট নিয়ে সেখান থেকে চলে যায়। ইউনসাং কিছুই বুঝে উঠতে পারছিল না যে তার সাথে এসব কি হচ্ছে। একদিকে রাতে থাকার মতো কোনো জায়গা তার ছিল না, হোটেলে থাকবে সেই টাকাটাও ছিল না, তাই সে তার বোনের বাড়িতে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। ট্যান তখন তাকে বলে, এত কিছুর পরেও তুমি তোমার বোনের কাছে ফিরে যেতে পারবে? সে তোমাকে থাকতে দেবে? ইউনসাং তখন অবাক হয়ে বলে, তুমি সবকিছু দেখেছ? তবে ট্যান আর কথা বাড়ায় না। এরপর ইউনসাং ট্যানকে রিকোয়েস্ট করে তাকে স্টেলার বাড়ি পর্যন্ত ড্রপ করে দেওয়ার জন্য, পেট্রোলের টাকা সে দিয়ে দেবে। সেটা শুনে ট্যান একটু হেসে বলে, টাকা দিয়ে কি সব সমস্যার সমাধান হয়ে যায়? তুমি কি অনেক বড় লোক? তার কথা ইউনসাং একটু অপ্রস্তুত হয়ে বলে, না, আসলে আমি ভেবেছি তুমি হয়তো আমাকে এই অবস্থায় ফেলে চলে যাবে। তার কথা শুনে ট্যানের মনটা নরম হয়ে যায়। সে ইউনসাংকে নিয়ে রওনা হয় স্টেলার বাড়ির উদ্দেশ্যে। তবে সেখানে পৌঁছে তারা দেখে বাড়িতে কেউই নেই। তখন ট্যান বলে, এই লোকটা ভালো না, আর তোমার বোনও বাড়িতে নেই, আমার মনে হয় না তোমার এখানে অপেক্ষা করাটা উচিত হবে। কিন্তু ইউনসাংয়ের বিশ্বাস ছিল যে তার বোন ঠিক ফিরে আসবে, তাই ট্যান তাকে রেখে সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর একদল বখাটে ছেলেদের এগিয়ে আসতে দেখে ইউনসাং ভয়ে আড়ালে লুকিয়ে পড়ে। বেচারি বুঝে উঠতে পারছিল না এখন সে কি করবে। এর মাঝে ট্যান আবারও ফিরে আসে তার সাহায্য করার জন্য। আর এর মধ্য দিয়ে প্রথম পর্বটা এখানেই শেষ হয়ে যায়। আশা করছি এই পর্বটা আপনাদের অসাধারণ লাগবে, কারণ আমি নিজে যখন দেখেছি তখন সেটা মানে আমার মাথা থেকে বেরই হচ্ছিল না। সো দেখা হচ্ছে পরের পর্বে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই আমাকে মনে রাখো।